পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায় আরজি করের ঘটনায় ডেবরা ব্লকের শ্যামসুন্দরপুর থেকে ডেবরা হাসপাতাল পর্যন্ত প্রতিবাদ মিছিলে সামিল হল the non political voice of the common people. এদিন প্রায় হাজার যুবক যুবতী মিছিলে সামিল হয়। শ্যামসুন্দর ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতাল পর্যন্ত ছয় কিলোমিটার রাস্তা জুড়ে চলে প্রতিবাদ মিছিল। মোমবাতি ও মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদ জানায় যুবতীরাও। অরাজনৈতিকভাবে এই ধরনের যুবক যুবতীদের জমায়েত অনেকদিন পর দেখল ডেবরা। এদিন যুবক যুবতীদের সঙ্গে পা মেলান ডেবরার সর্বস্তরের মানুষ।
पंद्रह अगस्त को हमारा देश आजाद हुआ था, हम लड़कियों के लिए कब आजाद होगा? आप बताइए, इस सवाल का कोई जवाब देगा? जैसे निर्भया कांड में इतने दिन लग गए, इतने साल लग गए उसको जस्टिस मिलने के लिए, क्या अब इस लड़की को भी जस्टिस जल्दी मिलेगा? मैं सरकार से ये पूछना चाहती हूँ कि हम लड़कियों के लिए ये देश कब कब आजाद होगा? हम आधी रात को कब लड़कों की तरह घूम सकेंगे? यही मैं आपसे रिक्वेस्ट करना चाहती हूँ कि हमारे लिए भी सरकार, हाथ जोड़ के आपसे विनती है कि हमारे लिए सोचे। हमारे घर में छोटे बच्चे हैं, हम लड़कियां हैं, हमारी माँ बहन सब कोई अनसेफ है। प्लीज हमें भी सुरक्षा प्रदान कीजिए।
আমরা কোনো রাজনৈতিক দলের কেউ না, আমরা নিজেদের স্বার্থে এবং আমাদের পরিবারের স্বার্থে এবং বাড়িতে আমাদের প্রত্যেকের ছেলেমেয়েরা আছে তাদের স্বার্থে আজকে আমরা এই আন্দোলন পথে নেমেছি। আমরা যে আরজিকর হসপিটালে যে নারকীয় ঘটনা হয়েছে তার আমরা প্রতিবাদে নেমেছি এবং যারা এই সঠিক বিচারটা আমরা চাই এবং যারা আজকে ওখানে আজ একটা মেয়ের উপর ধর্ষিত হয়েছে তারা আমরা সঠিক বিচারটা চাই, যে ধর্ষকরা আসল ধর্ষকরা যারা ধরা পড়ে, আর এটাই আমরা চাই, এছাড়া আমরা কিছুই আর চাচ্ছি না।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।